যখনই মন চাইবে দোসা খেতে এক পিস আলু দিয়ে আর এক কাপ সুজি দিয়ে খুব মুচমুচে আপনারা খুব সহজে ঘরেতে দোসা বানিয়ে নিতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই। আপনাদের কোনো চাল ডাল ভেজানোর দরকার নেই। তা চলুন শুরু করা যাক। আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, কাঁচা আলু। সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ছোটো ছোটো পিস কেটে নিয়েছি। আচ্ছা, মিক্সারে এটা আলুটা দিয়ে দিলাম, তাতে 3 পিস কাঁচা লঙ্কা দিলাম। আপনারা লঙ্কাটা আপনারা বুঝে দেবেন। আর আদার টুকরো দিলাম, দিয়ে এটা মিক্সারে ফাইন পেস্ট করে নেব। এটা কোনো জল দেওয়ার দরকার নেই, আলুতে জলই থাকে। আচ্ছা, এরপর এর মধ্যে আমি দেব সুজি। প্রথমে আলুটাকে মিক্সারে ভালো করে পেস্ট করা দরকার, তারপরে আমি সুজির মধ্যেই আলু দিয়ে দেবো। আচ্ছা, আমি 1 কাপ সুজি দেবো, তাতে আমি 2 কাপ জল দেবো। এটা মাথায় রাখবেন। আলু যখন পিষেছি তখন কিন্তু আমি কোনো জল ইউজ করিনি, কারণ আলুতে জল থাকে। আর 1 কাপ সুজিতে আমি 2 কাপ জল দেবো। এটা মিক্সারটা অনেকটা ছোট হয়ে গেছে, আমি এটা বড় মিক্সারে নিয়ে নেবো, সেখানে ঢেলে নেবো। এখানে মিক্সারে একদম সুজিটা ভরে যাচ্ছে, এটা ভালো করে পেশা হবে না। আচ্ছা, মাথায় রাখবেন আলুটা যেন ভালো করে পেস্ট হওয়া দরকার, আর সুজিটা একদম ভালো করে পেস্ট হবে। আগে আলুর সাথে একদম সুজিটা পেস্ট করতে যাবেন না, অনেক সময় কি হয় তাহলে ভালো করে পেস্ট নাও হতে পারে। ওই জন্য আলুটাকে একদম ফাইন পেস্ট করে নেবেন, তারপর সুজিটা পেস্ট করবেন। আপনারা চাইলেন আলাদা আলাদাও পেস্ট করতে পারেন, আগে আলুটা পেস্ট করে নিলেন, তারপর সুজিটা করলেন। আমি একসাথে আলু, সুজি, আদা, কাঁচা লঙ্কা একদম পেস্ট করে নিয়েছি। আচ্ছা, নিয়ে এবার একটা বাটিতে আমি ঢেলে নেব। আচ্ছা, এতে আমি 2 চামচ বেসন ইউজ করব। আপনাদের ঘরে যদি বেসন না থাকে তাহলে আপনারা চালের আটাটা ইউজ করতে পারেন। এতে কী হবে, ভীষণ ক্রিস্পি হবে, হেলদিও হবে, ক্রিস্পি হবে, মানে মুচমুচে টাইপের হবে। আচ্ছা, এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ দই। 1 কাপ সুজিতে 1 কাপ দই দেবো। দইটা আপনারা যদি টক দিতে চান টকও দিতে পারেন, আমি কিন্তু একদম নর্মাল দই দিয়েছি, বেশি টক নয়। আচ্ছা, তারপর দই, সুজি আর বেসনটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর দিলাম হাফ চামচ নুন। নুনটা আপনারা স্বাদ অনুসার নুন দেবেন। আচ্ছা, ভালো করে দই, সুজি, বেসন ভালো করে এটাকে মিশিয়ে দেব। তারপর এর মধ্যে হাফ চামচ দেবো ইনো। আর ইনো দেওয়ার পর ভালো করে এটাকে মিশিয়ে নেব। দেখুন, তাতে কি হবে, ভীষণ সফট হবে। আপনারা যদি ইনো না দিতে চান স্কিপ করতে পারেন, কিন্তু ইনোটা দিলে বেশ ক্রিস্পি হবে আর ফুলবে। দেখুন, অবশ্যই ইনোটা দেবেন। আচ্ছা, এবার আমি ননস্টিকের তাওয়া নিয়ে নিয়েছি, ওতে আমি একটুখানি অয়েল ব্রাশ করে নিয়েছি আর একটু করে জলের ছেটা দিয়ে আমি একটা কাপড় দিয়ে পুছে নেব। এতে কি হবে, যে তাওয়াতে ভীষণ গরম যদি থাকে তাহলে ওই গরমটা কেটে যাবে। তাতে কী হবে, চিপ মানে ইয়েগুলো, দোসাগুলো ভীষণ ক্রিস্পি হবে। আচ্ছা, এক হাতে আমি ব্যাটার দিয়ে দেবো, যতখানি পারবেন পাতলা দেওয়ার জন্য। এটা দিলে ভীষণ কুরকুরে হবে। আচ্ছা, গ্যাসের ফ্লেম একদম লোতে রাখবেন, একদমই হাই করবেন না। আর ওপরে ব্যাটারটা শুকিয়ে যাওয়ার পর, মানে 1 মিনিট পর ওপর থেকে একটুখানি 1.5 চামচ কি 2 চামচ একটুখানি রিফাইন অয়েল কিংবা ঘি দিয়ে দেবেন, কিংবা বাচ্চারা খেলে আপনারা বাটার ইউজ করতে পারেন। আমি দেখুন আমি ঘি দিয়ে দিয়েছি, রিফাইন অয়েল আমি ইউজ করিনি, ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিলে বেশ ভালো একটা গন্ধ আসে, খেতে ভালো লাগে। রিফাইন অয়েল দিলে কী হবে, একটুখানি তেলের তেল গন্ধ লাগে। আচ্ছা দেখুন, আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। আর 4 থেকে 5 মিনিট আমি রেখে দিয়েছি, একটুখানি আমি কুরকুরে বানাবো। দেখুন কি দারুণ, চাল ডাল ভেজানো ছাড়াই এত সহজে আপনারা একটা কাঁচা আলু আর 1 কাপ সুজি দিয়ে মুচমুচে কুরকুরে আপনারা এই আলুর দোসাটা বানিয়ে নিন। খেতে অসাধারণ লাগবে, চায়ের সাথে, চাটনির সাথে, সাম্বারের সাথে, কোনো কিছুর সাথে। কোনো সময় মনে হলো আজ দোসা খাবেন, কিন্তু চাল ডাল ওই ভেজাতে হবে, একদিন আগে ভিজিয়ে ওইটাকে পিষে 8-10 ঘন্টা রাখতে হবে। ফটাফট এই প্রসেসে আলু দিয়ে সুজি দিয়ে আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু অসাধারণ, এত মুচমুচে হয়। আলুর পরিমাণটা কিন্তু একটু বেশিও দিলে কেন আরও মুচমুচে হবে। আমি একটা বড় সাইজের আলু দিয়েছি 1 কাপ সুজিতে। আচ্ছা, 4 থেকে 5 মিনিট লো ফ্লেমে আমি এটা একটু ভাজবো। আর ঘি সাইড দিয়ে একদম 2-3 চামচ ঘি দিয়ে দেবো। আপনারা যদি না চান স্কিপ করতে পারেন ঘিটা, কিন্তু দিলে কিন্তু বেশ ভালো হবে, ভীষণ মুচমুচে টাইপটা হবে। দেখুন আমি একটুখানি লাল করে ভাজবো, তাতে কি হবে, বেশ মুচমুচে কুরকুরেটা হবে। আপনাদের আজকে আলুর দোসা রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুবান্ধবের কাছে চ্যানেলটিকে শেয়ার করবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন কি সুন্দর, কি মুচমুচে, দারুণ লাগে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ঘরে বানাবেন, বানিয়ে খাবেন আর কমেন্টসে জানাবেন। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।